যদি ভালো রাখতে চান মন, চলে আসুন সুন্দরবন।
একদম কাছাকাছি কিন্তু, আর খোলামেলা, এই সাইডেই বাঘ দেখতে পাওয়া যায়। সেরা সেরা তার কাটা দেওয়া আছে এখানে, নাকি হরিণ বাঘ এসব দেখা যাবে। পাঁচটা নদী কিন্তু এই জায়গায় থেকে মিলিত হয়েছে, এদিকে ওদিকে হেলছে, হ্যাঁ চলে গেছে এই আস্তে আস্তে।
কিন্তু আমরা যার সঙ্গে এসেছি আমাদের মাঝে মাঝে নিজেদেরই ঠিক মিলছে না যে এনারা করে পোষাচ্ছে।
সুন্দরবন মানেই হচ্ছে মান্নাদা।
এগুলো মাছের টক হবে। আর এই যে বড় বড় ইলিশগুলো দেখছেন, এগুলো হচ্ছে আপনার ইলিশ পাতুরি হবে।
হাতে দেখতে পাচ্ছ চিকেন পকোড়া সন্ধ্যা, এটা কিন্তু বিকেলের কিন্তু ফল আইটেম রয়েছে।
বেগুন ইলিশ সবচেয়ে আমার সেরা লেগেছে।
তো ভালো খাওয়া দাওয়া।
গুড মর্নিং বন্ধুরা, আজকে আমি কিন্তু চলে এসেছি শিয়ালদা স্টেশনে। আর বিশেষত আজকে আমরা যেতে চলেছি ইলিশ উৎসবে। শিয়ালদা স্টেশন থেকে আমি যেতে চলেছি সুন্দরবন। সুন্দরবনের ট্যুরটা তোমাদের কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখাতে চলেছি। তো সুন্দরবনের ট্যুর কিন্তু ভীষণ বড় ট্যুর রয়েছে, 2 রাত্রি 3 দিনের কিন্তু ট্যুর রয়েছে। শিয়ালদা স্টেশন থেকে আমরা এখন যাব ক্যানিং, আর ক্যানিং থেকে কিন্তু লঞ্চে করে সেই সুন্দরবন ঘুরবো। আর এমন কি প্যাকেজ রয়েছে সুন্দরবনের ট্যুরটা, সেটা তোমাদের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। তো চলো ক্যানিং লোকাল আমাদের প্রথমে টিকিট কাটতে হবে। এই সাইডটা রয়েছে বন্ধুরা প্ল্যাটফর্মের টিকিট কাউন্টার, আর আমি কেটে নেবো স্মার্ট অনলাইন টিকিট কাউন্টার থেকে। এখানে সার্চ বারে গিয়ে সার্চ করব ক্যানিং, আর এবং পে অপশানে গিয়ে ক্লিক করব, যেটা 15 টাকার টিকিট রয়েছে। গুগল পের মাধ্যমে কিউআর কোডে স্ক্যান করে টাকাটা কাটিয়ে নিলাম এবং টিকিটটা পেয়ে গেলাম। এই ক্যানিং লোকাল 17 আর 18 নম্বর বিশেষতভাবে দিয়ে থাকে, আজকে দিয়েছে 18 নম্বর। আমাদের হাতে খুব অল্প সময় ছিল, ট্রেনে ওঠার সঙ্গে সঙ্গে ট্রেনটা ছেড়ে দিল। আর শিয়ালদা থেকে ক্যানিং আসতে সময় লাগলো 1 ঘন্টা 15 মিনিটের মতো। এখানে আসার সঙ্গে সঙ্গেই কিন্তু মান্না ট্রাভেলস কিন্তু আমাদের রিসিভ করলো। আর এখন আমরা যাচ্ছি মান্না ট্রাভেলসের অফিস রুমে। চলে এলাম বন্ধুরা ক্যানিং স্টেশনের বাইরে, আর বাইরের ভিউটা দেখতে পাচ্ছ জাস্ট এরকম। আর এখান থেকেই ঠিক রয়েছে মান্না ট্রাভেলসের কিন্তু অফিস রুম। আর এই মান্নাদার অফিস রুম রয়েছে দুটো, একটা ক্যানিং স্টেশনের ঠিক সামনেই, আর একটি ক্যানিং স্টেশনের ঠিক ডান হাতেই পড়বে, একটু গলি দিয়ে সামনে গেলেই অফিস রয়েছে। সুন্দরবন ভ্রমণের উদ্দেশ্যে আসতে হলে অবশ্যই মান্না আঙ্কেলের সঙ্গে কিন্তু আগে থেকে যোগাযোগ করে নেবে। চলুন বন্ধুরা মান্না আঙ্কেলের সঙ্গে কথা বলে নিই, ট্যুরের ব্যাপারে একটু ডিটেলসটা শুনে নিই।
নমস্কার, আমি শম্ভুনাথ মান্না, মান্নাদা বলেই পরিচিত। আজ দীর্ঘ 40 বছর আমার সুন্দরবন জগতেই আমি ব্যবসা করি। আমি সুন্দরবন নিয়েই থাকি। নিজে ডাইরেক্ট লঞ্চ অনাথ শম্ভুনাথ মান্না, এবং হোটেলও আছে আমার। আমাদের সুন্দরবন এখন ইলিশ উৎসবে ব্যস্ত। আজই যেমন আমার 4-5খানা লঞ্চ যাচ্ছে এবং সঙ্গে এক একটা লঞ্চে প্রায় 30, 40, 50 জন করেই যাত্রী যাচ্ছে। আপনারাও শুধু আসুন, আপনাদেরকেও নিমন্ত্রণ করছি সুন্দরবন ভ্রমণের জন্য।
নমস্কার, নমস্কার।
এই যে টোটোগুলো দেখতে পাচ্ছ ভোরে ভোরে লোকজন যাচ্ছে, এটা কিন্তু মান্না ট্রাভেল থেকে নিয়ে যাওয়া হচ্ছে। আর যাওয়ার জন্য আমিও টোটোতে উঠে পড়লাম। কখনোই ভাববেন না যে টোটোর টাকা আপনাকে দিতে হবে। ক্যানিং থেকে সোনাখালীর ডিস্টেন্স রয়েছে 18 কিলোমিটার মতো, সময় লাগবে 35 মিনিটের মতো। বন্ধুরা এখন আমরা কিন্তু নামলাম সোনাখালীতে। আর এই যে সোনাখালী দেখতে পাচ্ছ ছোট বাস স্ট্যান্ড, সোজাই গলি দিয়ে আগাতে থাকলেই আমরা কিন্তু পেয়ে যাবো লঞ্চের সেই ঘাট, যার নাম রয়েছে সোনাখালী ঘাট। আর এখান থেকে কিন্তু লঞ্চে করে আমরা সুন্দরবনের দিকে রওনা দেবো। এইখানে কিন্তু বন্ধুরা দেখতে পাচ্ছ প্রচুর কিন্তু ট্রাভেল এজেন্সির কিন্তু লঞ্চ রয়েছে। তো বন্ধুরা এই যে দেখতে পাচ্ছ ফাইনালি লঞ্চের সামনে চলে এসেছি, আর এই লঞ্চেই কিন্তু আমরা যাব। লঞ্চে উঠে পড়েছি আর লঞ্চ আমাদের ছেড়েও দিয়েছে। ঠিক 15 মিনিটের মধ্যেই কিন্তু চলে এলো সকালবেলার নাস্তা, পুরি আলুর দমের সবজি এবং সাথে রয়েছে একটা মিষ্টি। পুরি আলুর দম রয়েছে আনলিমিটেড, খেতে পারো। লঞ্চে ওঠার সঙ্গে সঙ্গে যে খাওয়া পাবো সেটা একদমই ভাবতে পারিনি। আর আমার কাঁধে এখনও কিন্তু ব্যাগই রয়েছে। খাওয়ার ঠিক 5 মিনিট পরেই চলে এলো চায়ের কাপে চা। লঞ্চে ওঠার পর থেকেই শুনতে পেলাম বাঘের নানান রকম গল্প, আর আমারও মনটা ব্যাকুল হয়ে উঠল বাঘ দেখার জন্য। কখনো রোদ, কখনো বৃষ্টি, কখনো মেঘলা, আর এটাই রয়েছে বর্ষা সেই সঠিক ইলিশ উৎসবের সময়। বন্ধুরা সুন্দরবনে কিন্তু প্রথম দিন জার্নি কিন্তু আজকে শুরু হলো, আর সেটাই তোমাদের কিন্তু আজকে ভিডিওতে দেখাতে চলেছি। সো চলো, আমাদের দুটো লঞ্চ কিন্তু একই সঙ্গে যাচ্ছে, আর পরপর দেখতে পাচ্ছ এই সাইডেও কিন্তু একটা লঞ্চ রয়েছে। এখান থেকে দেখতে পাচ্ছ একদম কিন্তু আমরা উপর ছিলাম, ওই পার দিকে কিন্তু লঞ্চ একদম এই পারের দিকে দেখতে পাচ্ছ দুটো একসঙ্গে লঞ্চ আমাদের যাচ্ছে। ফাইনালি বন্ধুরা এটা রয়েছে আমোদি মাছ ভাজা। তো চলো টেস্ট করে দেখি তোমাদের দেখাই।
দারুণ দারুণ।
সত্যি কথা কি, সুন্দরবনে না এলে সৌন্দর্যটা বুঝতেই পারতাম না। এখানকার যে পরিবেশটা সেটা একদমই আলাদা, কারণ লঞ্চের মধ্যে থাকা খাওয়া সব কিছুই করা লঞ্চের মধ্যে সেটা একদম ভিন্ন ধরনের। তবে এরকম ধরনের ট্রাভেল কিন্তু আগে কখনোই করিনি। সুন্দরবনের প্রত্যেকটা লঞ্চগুলোই এই ধরনের দেখতে হয়। গল্প করতে করতেই কিছুক্ষণের মধ্যে লঞ্চ এসে পৌঁছে গেল গোসাবা ঘাটে। ঘাটে নেমেই আর এখান থেকে মাত্র 200 মিটারের মতো পায়ে হেঁটে গেলে পেয়ে যাব বেকন বাংলো। এই বেকন বাংলোতে নাকি ভিজিট করেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর এখানকার ডেভেলপমেন্ট দেখার জন্য। দুটো টিকিট দেখতে পাচ্ছ, এক এক টিকিটে কিন্তু 5 টাকা করে প্রাইস রয়েছে বেকন বাংলোর। চলো এবার ভেতরে প্রবেশ করব। এই বেকন বাংলোর এরিয়াটা ছোট হতে পারে, বাট ভিড়টা কিন্তু দারুণ ছিল। এখানে একটা দেখতে পেলাম বুদ্ধ স্ট্যাচু এবং রবীন্দ্রনাথের স্ট্যাচু রয়েছে। সামনে রয়েছে সেই সুন্দর বেকন বাংলোটি, যেটা সম্পূর্ণটাই কিন্তু কাঠের। সস কিছু আছে? কিচ্ছু নেই। খুব সাবধানে বন্ধুরা আসবে। আর এখান থেকে চাইলে তোমরা ভেতরে কি আছে দেখতে পারো এরকম করে। বাংলোটার চারি সাইডে শুধু ঘোরার পজিশনে একটা জায়গা রয়েছে। বাংলোটা ঘুরে দেখার পরেই মনে হলো এর মধ্যে আর কিছু দেখার মতো নেই। তবে এখানে ছোট বাচ্চাদের অবশ্যই নিয়ে আসবেন। বেকন বাংলো থেকে বেরিয়েই আমরা চলে এলাম লঞ্চে। লঞ্চের ভিতরে থাকার জায়গা রয়েছে। এরপরে দুপুরে খাওয়ার জন্য আমরা বসে পড়েছি।
এটা ইলিশ মাছের মাথা দিয়ে কিন্তু পুঁই ইলিশ,
সঙ্গে রয়েছে আলু চিপস, একটা লেবু, সঙ্গে ছিল ডাল, ডাল দিয়ে প্রথমে খেলাম, ও সঙ্গে ছিল আলুর দম। তারপরে চলে এলো বেগুন ইলিশ, যেটা আমি আগে কখনোই খাইনি। এটা ছিল ইলিশের সাইজ, খুব যে বড় তাও না, খুব যে ছোট তাও না, একদম ঠিকঠাক সাইজ। আর এখানে রয়েছে বেগুনের পিস, যার সাইজ কিন্তু এইরকম ধরনের রয়েছে।
দাদা আইটেমটা বলবা।
এটা দই ইলিশ।
ইলিশ আর ইলিশ দেখতে পাচ্ছ। ওয়াও। আঙ্কেল কেমন লাগছে একটু বলবেন?
দারুণ দারুণ।
মানে সব আইটেমের
আইটেম বলতে বেগুন ইলিশ সবচেয়ে আমার সেরা লেগেছে। দই ইলিশটা ভালো, খুবই ভালো, কিন্তু বেগুন ইলিশ হেভি, Super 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 ইলিশ।
আচ্ছা, thank you. দিদি কেমন লেগেছে?
খুব সুন্দর রান্না হয়েছে। ইলিশ মাছ দিয়ে পুঁই শাকের তরকারিটা খুব সুন্দর। তবে এটা ঠিক যে বেগুন ইলিশটা সবচেয়ে ভালো হয়েছে, দই ইলিশটা একটু তার মধ্যে, কিন্তু টেস্ট সবগুলো ইলিশের ভালো আছে।
প্রথম দিনের মানে প্রথম খাবারে
দারুণ দারুণ, প্রথম দিনের রান্না দারুণ, খাবার দারুণ, প্রথম দিনের রিভিউ দারুণ।
প্রথম দিনের সুপার হিট।
আর ইলিশ খেতে খেতে আর ভীষণ সুন্দর, আর খেয়ে আমি আর পাচ্ছি না মানে সেরকমভাবে, কারণ ইলিশে তো বুঝতেই পারছো কেমন কাটা থাকে।
লাস্টে রয়েছে পাঁপড়ের সঙ্গে আমের চাটনি।
সব কিছুতেই বন্ধুরা ইলিশ আর ইলিশ, আর ইলিশ উৎসবে কিন্তু শুধু ইলিশ আর ইলিশ পাবে।
বাইরের দিকে তাকাতেই দেখলাম সূর্যের আলোয় মেঘটা ভীষণ সুন্দর লাগছে। যে দাদা লঞ্চ চালিয়ে আমাদের এত সুন্দর করে নিয়ে যাচ্ছেন, সেই দাদাকে না দেখালেই নয়। প্রথম দিনে এখনও কিন্তু বাঘের দেখা মেলেনি, আর সবাই দেখি এই বাঘের গল্পটাই করে। তাই আমিও ক্যানেলের পাড়ের দিকে তাকিয়ে তাকিয়ে আসছিলাম যদি বাঘ দেখা যায়। যখনই দুটি লঞ্চ একসঙ্গে যাওয়ার থাকে তখনই ঠিক বেঁধে ফেলে লঞ্চে। আমাদের এই দুটি লঞ্চ ধীমে ধীমে যাচ্ছিল, আর পাশের অচেনা লঞ্চগুলো দেখে ভালোও লাগছিল। তবে এখানে বড়সড় পাড় দেখতে পেলাম, যেখানে অনেক মানুষজন দাঁড়িয়েছিল, মানে আশেপাশে বোঝা গেল যে বাড়িঘর রয়েছে।
এখন আমরা কিন্তু যেতে চলেছি পাখিরালয়, আর সেটাই তোমাদের দেখাবো। চলো লঞ্চে করে সেই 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 ভিউ চারি সাইড দিয়ে কিন্তু দেখতে পাচ্ছি, ভীষণ সুন্দর লাগছে দেখে, ন্যাচারাল পুরোটাই কিন্তু। আর জলাশয়,
বন্ধুরা, এখানে লঞ্চ দাঁড় করানো হলো একটাই কারণে, এখানে কিন্তু জল ভরা হবে।
আর এটা কিন্তু বিকেলের কিন্তু ফল আইটেম।
আর যে রিভারের উপর থেকে যাচ্ছি, এই রিভারটার নাম হচ্ছে বিদ্যাধরী রিভার। সুন্দরবন টাইগার রিজার্ভের জঙ্গল ওইটা ডান দিকে। আমরা এখন জঙ্গলের সাইড দিক দিয়ে যাব পাখির আলয়, যেখানে আমাদের 2 নাইট 9 স্টে হবে। ডান দিকে জঙ্গলের ফলো রাখবেন, কারণ বিকেল টাইমে ম্যাক্সিমাম সময় অ্যানিমেলস গুলো বাইরের দিকে চলে আসে। যেহেতু এখন লো টাইড অর্থাৎ ভাটা, ম্যাক্সিমাম সময় লোকালিটির দিকে বাঘ পার হয়ে যায়। পার হতে কমসে কম 2 থেকে 3 মিনিট নেবে। এমন এমন আমাদের সাইটিং দেখি, নদী পার আবার সাইটিং দেখি, লঞ্চে যত স্পোর্টস আছে, হর্স পাওয়ার আছে, আমরা জোরে চালিয়েও আমরা তাকে ধরতে পারি না, এত দ্রুত সাঁতার কাটে। আর ও যখন সাঁতার কাটবে বডিটা পুরো ডুবে থাকবে, চার হাত পা কন্টিনিউ চলবে। দ্বিতীয় কথা, ওর হচ্ছে মাথাটা এমন এমন ভাবে হিলাবে না, মনে হয় যেন একটা ফুটবল ভেসে যাচ্ছে।
বা জলের উপর একটা খালি হাঁড়ি বয়ে যাচ্ছে।
আবারও চলে এলো লাল চা।
ঠিক এখন রাত 8টা বাজে আর আমরা পৌঁছে গেছি পাখিরালয়। আজকের রাতটা এখানেই থাকবো এবং কালকের রাতটাও কিন্তু এখানেই কাটাবো। লঞ্চ থেকে আপনজন হোটেলের ডিস্টেন্স রয়েছে মাত্র 100 মিটার।
তো আমরা এখন যাচ্ছি আপনজন হোটেলে, এখান থেকে ফিক্স করা হয়েছে, মানে আলাদা আলাদা গ্রুপ ওয়াইজ। তো এখন আমরা যাচ্ছি আপনজন হোটেলে, সো থাকবো সেখানে, কেমন কি সেটাও তোমাদের দেখাবো। লঞ্চ থেকে এই মাত্র নামলাম।
এবার তোমাদের কিন্তু সেই হোটেলটাই দেখাবো যেখানে আমরা রয়েছি।
এটা রয়েছে আপনজন সেই রিসর্ট, চলো ভেতরে। আর আজকে কিন্তু এখানেই থাকবো।
আমরা রয়েছি 36 নম্বর রুমে। আর রুমের কোয়ালিটিটা দেখো একবার, জাস্ট ভেতরে এরকম ভিউ রয়েছে। আর এই সাইডে একটা বোর্ড রয়েছে, এটা রয়েছে বেড, যেখানে আমরা কিন্তু দুজন আরামসে শুতে পারবো। এই সাইডটায় ছোট্ট একটা টেবিল রয়েছে এবং বেসিন রয়েছে সামনে। আর এখানে একটা মিরর রয়েছে, আর এখানে সাইডে কিন্তু জানালা রয়েছে। আর এরই মধ্যে রয়েছে কিন্তু অ্যাটাচ বাথরুম। চলো বাথরুমটাও তোমাদের দেখাই।
বাথরুমটা দেখে এখানে লাইট সুইচ দেওয়া রয়েছে। এই যে দেখো বাথরুম রয়েছে এখানে, বেশি মানে জল স্নান করার জন্য। আর কুমোরের কিন্তু এখানে বাথরুম রয়েছে। আবারও চলে এসেছে হাতে, দেখতে পাচ্ছ চিকেন পকোড়া। সন্ধ্যাবেলায় হোটেল রুমে ঢুকেই কিন্তু পেয়ে গেলাম ফ্রেশ হয়েই চিকেন পকোড়া। চলো টেস্ট করি, গরম গরম একদম চিকেন পকোড়া।
অর্ঘদা সকাল থেকে আমাদের গাইড করলো এবং খাবার দাবার কিন্তু অর্ঘদাই দিচ্ছে।
এখানে রয়েছে আলু ভাজি আর ডাল, আর তার সাথে রয়েছে কিন্তু মাটন আর স্যালাড রয়েছে। সো সব কিছু মিলে কিন্তু আজকের রাতটা বেশ মজাদার খাবার রয়েছে।
এই 3 দিনের ট্যুরের প্যাকেজ রয়েছে মাত্র 3500 টাকা। তোমরা যদি চাও লাক্সারি হোটেল রুমে থাকতে তাহলে কিন্তু প্যাকেজটা বাড়বে। এই ছিল সুন্দরবনের প্রথম দিনের জার্নি এবং দ্বিতীয় দিনের জার্নি অবশ্যই পার্ট 2-তে আসবে। ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটাকে শেয়ার করে দেবে। আর ভিডিওটা তোমরা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করতে ভুলবে না। Thank you so much ভিডিওটা দেখার জন্য।